রহমান রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমরা জানেন তামজিদ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ আমরা আসলে বিভিন্ন গাড়ি, সান্দি কোম্পানি গাড়ি অথবা ইউন্ডি কোম্পানি গাড়ির সাথে আমরা ব্যবসা করে আসছি। ইতিমধ্যে 2025 সালে আমরা আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, যা স্মার্ট O2 একটি গাড়ির সাথে আমরা ডিলার হলাম। এই কিশোরগঞ্জের ভিতরে আমরাই প্রথম এই আরবা গাড়ি ডিলার হলাম। তো আপনারা যারা আরবা গাড়ি নিতে আগ্রহ, আমাকে অনেক ভিডিওর মাধ্যমে আপনারা বলতেন যে ভাই সিএনজির মডেলের যে আরবা গাড়ি আপনারা কবে আনবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের দেখেন আরবা গাড়ি, অনেকগুলো আরবা গাড়ি। তো আরবা গাড়ি আপনার অন্য গাড়ির থেকে অনেক একটি মজবুত একটি গাড়ি। এই গাড়িটা আপনার অনেক মজবুত একটি গাড়ি, হ্যাঁ, যা আপনি মিনিমাম 8 থেকে 10 বছরের মতো ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে হেডলাইট, হ্যাঁ হেডলাইট হলো আপনার দেখেন দুইটা হেডলাইট, হ্যাঁ দুইটা হেডলাইট, খুব সুন্দর একটি ডিজাইন। তাছাড়া এখানে 3D আরবা লোগো দেওয়া, তাছাড়া এখানে তো হুইপার আছেই। এছাড়া দেখেন এখানে মার্কেট, হ্যাঁ এখানে মার্কেট যে একটা মজবুত একটি মার্কেট। এরপরে তো এখানে ভিতরে আরেকটি মার্কেট ব্যবহার করা হয়েছে। তাছাড়া আপনারা দেখেন বাম্পারের যে আপনার যে কভারটা অনেক সুন্দর একটি কভার, আর চাকাটা ব্যবহার করেছে এলোরিং, এলোরিং চাকা ব্যবহার হয়েছে। আর এই চাকাটার সাইজ গুলো অনেক মোটা একটি সাইজ। এই চাকা মিনিমাম আপনার 3 বছর থেকে মিনিমাম 3 বছরের মতো আপনার ব্যবহার করতে পারবেন। আর এই গাড়ির আরেকটি বিশিষ্ট হলো এই গাড়িটা আপনাকে দেখেন আমি উঠলে পরে দেখবেন মানে এদিক দিয়ে ওঠার পরে দেখেন গাড়ির যে বাম্পারের যে খেলেন সামনে দেখেন বাম্পারের যে খেলানোর যে সিস্টেমটা দেখেন কত সুন্দর খেলে। মানে একটি গাড়ি যদি আপনার সাসপেনশন যদি খেলে, সেই খেলার ক্ষেত্রে এই গাড়িটা আপনার কোনো সময় ড্রাইভারের বুকে অথবা গাড়ি কখনো ফাটবে না, ভাঙবে না। এই গাড়িটার সামনের সিস্টেম অনেক ভালো। তাছাড়া আরেকটি বিশেষ, মানে যে একটা গাড়ি যত উঁচাই থাক, রাস্তা পাহাড়ের মতো উঁচা যদি থাকে, সেক্ষেত্রে আপনার এই রাস্তাটা দেখেন আপনার এই গিয়ারটা দিলে ব্যবহার করলে আপনার অটোমেটিক অ্যাক্সিলেটরের মাধ্যমে দৌড়ে গিয়ে উঠে পড়বো। আর আরেকটি বিষয়, এই গাড়িটি দেখেন এখানে ব্যাক গেট, হ্যাঁ এখানে ব্যাক গেট সাম গেট দেওয়া হয়েছে। এখানে ব্যাক গিয়ার, আপনার ব্যাক গিয়ার দিলে এখানে আপনার গিয়ে সিসি ক্যামেরার মাধ্যমে পিছনের কি আছে না আছে সব দেখতে পারবেন। তাছাড়া এখানে দেখেন ইমার্জেন্সি সুইচ, হ্যাঁ ইমার্জেন্সি সুইচ আছে এখানে। তাছাড়া এখানে পানি রাখার মতো একটা ব্যবহার করা হয়েছে, পানি রাখার একটা ইয়াও। আরেকটি জিনিস বিষয়, এই গাড়ি এই গাড়িটা আপনার, এই গাড়িটা একদম চুরে নেওয়া অসম্ভব, মানে চোরের হাত থেকে এই গাড়িটা চোরে কোনোভাবে আপনার এই গাড়িটা নিতে পারবে না। কিভাবে নিতে পারবে না? একটি দেখেন একটি লক, হ্যাঁ, এই হলো আপনার গিয়ে গাড়ির যে চাবি, এর চাবি ছাড়াও আপনার এই যে গাড় লক, হ্যাঁ, এবার গাড় যদি আপনার গাড় মারে না যে গাড়টা মানে লড়ানোর কোনো সিস্টেম নাই, মানে এই দুইটা লক আপনার ব্যবহার করবেন, এই দুইটা লক ব্যবহার করেও আপনার পরে তো আপনি এই গাড়িটা চুরে নিয়ে গেল, চুরে নিলে আপনার একটা জিনিস কি রিমোট, দেখেন রিমোট কন্ট্রোল, এই রিমোট কন্ট্রোলটা যদি আপনারা গাড়িতে ব্যবহার করেন, ধরেন রিমোটটা আপনার সবসময় ব্যবহার করবেন কিভাবে, পকেটে রেখে, যদি গাড়িটা নিয়ে গেল একটা চুরে, আপনার নিয়ে যাওয়ার পরে তো আপনার রিমোটের মাধ্যমে যদি আপনি বন্ধ করে দেন, জায়গায় কিন্তু আপনার রিমোটের মাধ্যমে গাড়িটা এই লক হয়ে যাবে। এই গাড়িটা একমাত্র আঙ্গায় ছাড়া, মানে এই গাড়িটা একমাত্র গাড়ি, মানে এই গাড়ি সম্পূর্ণ গাড়ি আলগায়া নিতে হবে, এছাড়া নেওয়া একদম অসম্ভব, এছাড়া নেওয়া একদম অসম্ভব। তাছাড়াও আপনাদের ব্যাটারি সেফটির জন্য দেখেন, ব্যাটারি সেফটির জন্য এখানে আলাদা লক ব্যবহার করে তালা ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই গাড়ির বিশিষ্ট আরেকটি দেখেন, পিছনে স্পেয়ার চাকাটা অনেক সুন্দর একটি স্পেয়ার চাকা। আর ভবিষ্যতে যদি আপনার বিআরটির অনুমোদনের ক্ষেত্রে আমরা এই গাড়িটা দেখেন কোম্পানি চেষ্টা করতেছে লাইসেন্স দেওয়ার জন্য, তো ভবিষ্যতে যদি কোনো সময় একটি অটো গাড়ি লাইসেন্স দেয়, তবে এই আরবা গাড়িটা আপনার লাইসেন্স আপনার বিআরটির মাধ্যমে লাইসেন্স পাবে। তাছাড়া আমাদের এখানে দেখেন অনেক গাড়ি, আরবা গাড়ি, অনেকটি গাড়ি আমাদের কাছে আছে। তাছাড়াও আমাদের কাছ থেকে যদি আপনারা সান্দি কোম্পানির গাড়ি আমাদের কাছে নিতে পারবেন, অরিজিনাল চাইনা গাড়ি সান্দি কোম্পানির অথবা ইউনিটি কোম্পানির গাড়ি আমাদের কাছে ইউজ পরিমাণ আমাদের কাছে গাড়ি আছে। হ্যাঁ, আপনারা যারা তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে ব্যাটারি অথবা আরবা গাড়ি, সান্দি কোম্পানি গাড়ি, ইউনিটি কোম্পানি গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা গাড়ি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে যদি নেন, আমরা যারা আসে আমরা বড় ধরনের একটি গাড়িতে ডিসকাউন্ট দিয়ে থাকি, কারণ আমরা যারা দূরের থেকে আসে প্রত্যেকটি গাড়িতে আমরা সর্বোচ্চ গেলে 1 থেকে 2 হাজার টাকার মতো আমরা ব্যবসা করে থাকি, এর বেশি আমরা ব্যবসা করি না। কারণ আপনারা যারা দূরের থেকে আসবেন, একটি গাড়ি নিতে গেলে আপনার 5 থেকে 10 হাজার টাকার মতো একটি গাড়িতে খরচ হয়, মানে নেওয়ার জন্য খরচ হয়। সম্পূর্ণ নেওয়ার খরচটা আমরা আপনাদেরকে ডিসকাউন্টের মাধ্যমে আপনারা যেতে গাড়িটা।